বন্ধুরা, তোমরা যারা ইউটিউবে ভিডিও বানাও তাদের চ্যানেলে কিন্তু প্লেলিস্ট তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্লেলিস্ট তৈরি করা না থাকলে তোমার চ্যানেলের দর্শকরা কিন্তু অনেক বিভ্রান্ত হয়ে পড়তে পারে। তো যাই হোক, প্লেলিস্ট কিভাবে তৈরি করবে আজকে তোমাদের সেটাই দেখাবো। এই জন্য প্রথমে আমরা আমাদের ইউটিউবের চ্যানেলে চলে যাচ্ছি। ইউটিউব, এটার উপরে টাচ করব। টাচ করার পরে এই যে নিচের দিকে দেখো আমার চ্যানেল লোগোটি দেখা যাচ্ছে, এবার এটার উপরে টাচ করব। টাচ করার পরে এই যে দেখো উপরে আমার চ্যানেলের নামটি দেখতে পাচ্ছি উজ্জ্বল টেক মাস্টার, এটার উপরে একবার টাচ করব। এবার এখানে দেখো ম্যানেজ ভিডিওস, এটার উপরে টাচ করব। টাচ করার পরে এখানে আমি যেই ভিডিওটা প্লেলিস্টে যুক্ত করতে চাচ্ছি সেই ভিডিওটার ডান দিকে দেখো থ্রি ডট দেওয়া আছে। এই যে সবার উপরে ভিডিওটাই দেখো উপরে ডান দিকে থ্রি ডট দেওয়া আছে, এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে সবার উপরে দেখো সেভ টু প্লেলিস্ট, এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এই যে দেখো এখানে আমার অনেক প্লেলিস্ট তৈরি করা আছে। যদি এখানে প্লেলিস্ট তৈরি করা থাকে তাহলে মনে করো এই যে এইটা মোবাইল সেটিং, এটা যদি তোমার নির্ধারিত প্লেলিস্ট হয়ে থাকে তাহলে এটার মধ্যে টাচ করবে। আর যদি মনে করো প্লেলিস্ট তৈরি করা নেই, তুমি আলাদা একটা প্লেলিস্ট তৈরি করতে চাচ্ছ, তাহলে উপরে ডান দিকে দেখো নিউ প্লেলিস্ট, এটার মধ্যে টাচ করবে। টাচ করার পরে এখানে তুমি প্লেলিস্টের নাম লিখবে। মনে করো আমি বিকাশ নিয়ে আমি বিভিন্ন ধরনের ভিডিও বানাই, তাই বিকাশ নামে আমি আলাদা একটা প্লেলিস্ট তৈরি করতে চাচ্ছি, তাই এখানে আমি বিকাশ লিখব। বাংলা অথবা ইংরেজি যে কোনোভাবেই তুমি লিখতে পারো। এবার নিচে দেখো প্রাইভেট লেখা আছে, এটার মধ্যে টাচ করবে। টাচ করার পরে এই যে পাবলিক, এই অপশনটা সিলেক্ট করবে। এবার ডান দিকে দেখো ক্রিয়েট লেখা আছে, এটার মধ্যে টাচ করলেই কিন্তু তোমার নতুন একটি প্লেলিস্ট তৈরি হয়ে যাবে। তো আমার যেহেতু প্রয়োজন নাই তাই আমি ক্রিয়েটে টাচ করে আর নতুন প্লেলিস্ট তৈরি করছি না, কারণ বিকাশ নামে আমার একটা প্লেলিস্ট ইতিমধ্যে আছে। তো এখান থেকে বের হয়ে যাচ্ছে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো যে ইউটিউব চ্যানেলের জন্য কিভাবে প্লেলিস্ট তৈরি করতে হয়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।